এরা বলে কি জানেন, যে কিছু ভণ্ডপীর আছে, যদি মেয়েদের চেহারা এখন সে না দেখে হাসর মাঠে চিনব কেমনে? আমি ছেড়ে দিছি, আমার লাভের জন্য না, আমার পরকালের জন্য ছেড়েছি। বিশ্বাস করেন, কোনো অভাব ছিল না, মাহফিলের দাওয়াতের অভাব ছিল না, হাদিয়া কোনো কম হেগো, কিন্তু হাদিয়া বেশি। চুক্তি করে টাকা দেয়, চুক্তি করে টাকা নেয়, মোটা অঙ্কের হাদিয়া, বহু টাকা। এরপর লক্ষ লক্ষ ভক্ত মুরিদ তো আছে। ফজর নামাজ পড়ে না ওলিয়ে কামেল, কারণ আমার হে জগতে তো কিছু বিচরণ ছিল। কথা কন না। ওলিয়ে কামেল, পীরে মোকাম্মেল, লম্বা লম্বা কলকব, কত কিছু। একদিন আপনাদের কসবা আছে না, কসবা, এখানে ঢুকছি মাহফিলে, তা আমারে হয়তো ভুলে নিয়ে গেছে। এক হুজুরে মহিলাদেরকে মুরিদ করতে আছে, মহিলা করে কি করতে আছে? মুরিদ করতে আছে। নাম করলে চিনবেন, হুজুরের নাম করলে চিনবেন। এবার আমাকে মূলত নিত আরেক ঘরে, তো ভুলে কমিটি আমাকে ওই ঘরে নিয়ে গেছে। আমি যখন ঢুকছি গিয়ে দেখি জমা এ হুজুরের সামনে এত সুন্দর সুন্দর বেড়ি। এবারে হুজুর লজ্জা পাইছে, আমি নিজেও লজ্জা পাইছি। পরে আমি মাহফিল কমিটিকে বললাম, কি আপনারা এখানে আনলেন কেন? হুজুর আপনার তো ঘর ছিল আরেকটা। আগে যাক তো আইন বুঝছি, হুজুরদের কি কিছু গোমরটা তো বুঝছি। এদের এই আকিদা জানেন, এরা বলে কি জানেন, যে কিছু ভণ্ডপীর আছে, যদি মেয়েদের চেহারা এখন সে না দেখে হাসর মাঠে চিনব কেমনে? হাসর মাঠে তরাইব তো সবাই। হে হাসরের মাঠে তরাইয়া জান্নাতে নেওয়া লাগবে যে, এই জন্য চেহারা ভালো করে দেখে চিননের জন্য। খবিসের খাড়াইস, এর থেকে নির্লজ্জ, এর থেকে বেহায়া, এর থেকে জাহেল, এর থেকে ভণ্ড আর কি হতে পারে? ঠিক কিনা বলে? ইসলামের শরীয়ী পর্দাকে যে এভাবে ব্যঙ্গ করতে পারে, তার শাস্তি হয় না, তার জন্য আন্দোলন হয় না। কথা বলেন ঠিক কিনা? না, হিজাবকে, ইসলামের ফরজ বিধানকে সে তুচ্ছ করেছে, তাচ্ছিল্য করেছে। এই সমস্ত ভণ্ড পীরদের আস্তানাকে বাংলার জমিন থেকে নস্যাৎ করতে হবে, ঠিক কিনা বলে? আমি আশ্চর্য হই যে এদের জগৎ এমনি তারা আমার অনেক কষ্ট পাইছে আমার কারণে। আমি এগুলো বললে তো আরো কথা কন না, কারো অসুবিধা না, আমি আর বেশি কিছু বলতাম না। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে, আমিন কোন জোরে। আমরা আলহামদুলিল্লাহ একটা কথা বলবো, আমি বলে দিই, এরা মূলত আমার আগে ওহাবি কইত, ওদের জগতে আমি 20 বছর মূলত আমি ওহাবি ছিলাম, তখন ছিলাম তাদের জগতে ওহাবি, এখন হচ্ছি এই জগতে ওহাবি। আমার আগের থেকেই কি ওহাবি পাওয়া, এই নেয়ামত আমি আগের থেকে পাইয়া রইছি। আগে ছিলাম হাফ, এখন হয়েছি ফুল। কথা কন না কেন? ওহাবি এটা আমাদের দেশের জন্য, আমাদের জন্য একটা বড় কি আনন্দের জিনিস, ঠিক কিনা বলেন? হেরা মনে করে ওহাবি বললে আমরা অসন্তুষ্ট হই, না না। আমি বললাম সকল ঈদের সেরা ঈদ, ফাও কথা, আর 3 বছর আগে বলছি। হেগর জায়গায় দাঁড়াইয়া কথা বলা এত সহজ বিষয়? এর সারা দেশ থেকে বিচার, অমুকের মুড়ি ছুটে যায়, আরেকজনে কান্দে, হুজুর এই ওহাবিকে বের করে দেন, এই ওহাবি শেষ করে দিছে আঙ্গ জগতে। যেটা বলছি তো বলছি, কথা কন নাকি আপনারা?